আবার আমি তোমার কাছে আসবো। হ্যাঁ, তুমি ভালো থেকো। হ্যাঁ
আবার আসবো
চলো। তা তুমি তখন প্ল্যাটফর্মে গিয়ে বসবে তো তাহলে?
না, আমি ওখান থেকে বাজারে ঢুকে যাবো।
তাহলে তাহলে ঢুকে যাবে। তুমি যে এই কষ্ট করে যাচ্ছ, আমার তো কষ্ট হচ্ছে দেখে তোমার।
আর কপালে কষ্ট আছে।
কপালে কষ্ট, ঠিক আছে। আর কি করবে, ঠাকুর এগুলো সবাইকে পরীক্ষা করে, জানো তো ঠাকুমি।
বাড়ি আমার নাম পালানি হালদার, পুরাতন বাজার,
পালানি হালদার
পুরাতন বাজার আমার বাড়ি,
বাড়ি, আর নাম হচ্ছে পালানি।
বারো চোদ্দ নম্বর রোডে।
ও, তা তুমি এখানে কি রোজই আসো? বাড়ি করে রোজই আসো?
কিন্তু আসি, আবার অন্যদিকে যাই।
তা তুমি এরকম দেখছি তোমার পাটা এই যে ফুলে আছে, তুমি তো শারীরিকভাবে অনেক অসুস্থ, তোমার তো অনেক বয়সও হয়েছে, তোমার কষ্ট হয় না এভাবে আসতে ট্রেনে উঠে?
হ্যাঁ, আর কি করবো, কষ্ট কপাল আর কষ্ট করতে হবে না, কিছু করার নেই,
কষ্ট কপাল, তাই না? তাই খুব কষ্ট।
কিছু করার নেই।
তা ঠাকুর মানে কোনো এ নেই, দুঃখ নেই ঠাকুরের প্রতি যে ঠাকুর তোমাকে এত কষ্ট দিচ্ছে?
আচ্ছা, সে আমার ভেতরে আছে, আমি তার কাছে আছি।
আছে? তো বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে বউ আছে, মেয়ে আছে, জামাই।
তা তারা তোমাকে পাট ছাড়ে রোজ?
আমি আসি, কেউ জানে না।
কেউ জানে না। তা তুমি আসো কেন তাহলে?
আমি ওই ফুল টুল বিক্রি করি, তাই উনি বিক্রি করছে, আমি দেখছি।
ও ফুল বিক্রি করো তুমি এখনো?
হ্যাঁ, না এখন আর পারি না।
আগে করতে ফুল বিক্রি, এখন বয়স হয়ে গেছে পারো না, তাই না?
না, ঠাকুরনগরে আনতাম, হাওড়া হাওড়ায় হাওড়ায় যেতাম, এখন আর পারি না,
এই ঠাকুরনগরে ফুল আনতে যেতে তো অনেক দূরে, মানে ওই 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 ফুল বিক্রি করে ছেলে মেয়ে মানুষ করেছো, তাই?
অনেক শুনেছি।
তা তোমার ওই কখন এসছো এখানে তুমি? বাড়ি করে কখন এসছো? হ্যাঁ, খেয়েছো কিছু তুমি?
এখানে এখানে দুটো গাড়ি এসেছি। ওই
কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছে তোমার? কি খাওয়ার ইচ্ছা হচ্ছে আমাকে বলো, আমি তোমাকে কিনে দিচ্ছি। কি খাবে বলো?
তোমার যা খুশি হয় তাই।
আমার খুশি হবে তাই আমি কিনে দেবো। খাবার দেবো না কিছু পয়সা দেবো তোমাকে? কোনটা দিলে তোমার ভালো হবে? পয়সা দিলে ভালো হবে? পয়সা দিলে ভালো হবে? ঠিক আছে, আমি তো একটা এতে এসেছিলাম। ওটা মেয়ে নাও। খুশি তুমি? হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা দিয়েছি, এতেই খুশি?
হ্যাঁ বাবা, ওই হ্যাঁ,
তা আশীর্বাদ করো।
এ তো ভগবান ঝুঁকি দিয়েছে, কিছু আজকে এখনো কিছু পাইনি।
ও কিছু এখন সাহায্য পাওনি, কেউ এখন কিছু দেয়নি।
না না, বাজারে ঢুকিনি এখন।
কিন্তু ওই একটা ভদ্রলোককে আমার সঙ্গে দেখে তো কথা বলছিলাম, দেখছিলাম, তা ওনার ওই যে মাসি মাসি করে ডাকছিলাম, যেমন তোমাকে হাত ধরে আনছিলাম, মানে ওনাকে চেনে, ওনার দোকান আছে।
ওনার দোকান এখানে, হ্যাঁ, ব্যাগ এই এই সাইডে ব্যাগের দোকান, ওই আসি যায়।
হ্যাঁ হ্যাঁ। ও উনি আপনাকে কিছু দেয়, কিছু টাকা পয়সা? উনি ভালো মন্দ জিজ্ঞাসা করে।
কেমন আছো, ওনার বসে আমার আলাপ ছিল, বউটা মারা গেছে, তাই একটু কথা টথা বলে, মাসি কোথায় যাচ্ছ, কিছু হলো।
ও আমার তো তোমাকে দেখে মনে হচ্ছে পাটাগুলো এই যে ফুলে আছে, এইগুলো এই যে এই যে ফুলে আছে, দেখতে পাচ্ছ? অনেকটাই ফুলেছে, বুঝেছো?
ওটা কি কোনো গন্ডগোল আছে হবে।
হ্যাঁ, তোমাকে তো ডাক্তার দেখানো উচিত, যেহেতু এটা ফুলছে, আমার মনে হয় একটু ডাক্তার দেখানো ভালো হয়, বুঝেছো?
হুম,
তা তোমার বাড়িতে বৌমা বা ছেলে বা মেয়ে যারা আছে তাদেরকে বলবে, ঠিক আছে, যে একটা নাতি বলেছে যে পা এরকম ফুলেছে, তো একটা ডাক্তার তুমি দেখাতে।
কালকে যাবো।
আর আমি যদি এদিকে আসি তোমাকে খোঁজ নিই,
জিজ্ঞেস কারো জিজ্ঞেস করবো না, আমি নিজেই চলে যাবো।
তা তুমি নিজেই যাবে, গিয়ে কি দেখবে কি বলে, তারপরে আমি যদি এর মধ্যে আবার আসতে পারি তাহলে তোমাকে খোঁজ নেবো, ঠিক আছে, কি বলেছে, যদি কিছু ওষুধ ওষুধ কিনতে বলে।
ওই ওই যদি যদি কিছু অসুবিধা হয়, ওই দাদা যদি ব্যাগ নিয়ে বসে, ওনার সঙ্গে আমি বলে দেবো।
ওষুধ, হ্যাঁ আচ্ছা, তাহলে ওর ওনার ব্যাগের দোকান তাই তো?
হ্যাঁ, ওই ব্যাগে।
আমি ওনার সঙ্গে দেখা করে যাবো, ঠিক আছে?
আর
তাহলে আমি আজকে আসি ঠাম্মি, হ্যাঁ, আবার আমি তোমার কাছে আসবো।
আর
হ্যাঁ, তুমি ভালো থেকো। হ্যাঁ
আবার আসবো
চলো। তা তুমি তখন প্ল্যাটফর্মে গিয়ে বসবে তো তাহলে?
না, আমি ওখান থেকে বাজারে ঢুকে যাবো।
তাহলে বাজারে ঢুকে যাবে। তা তুমি যে এই কষ্ট করে করে যাচ্ছ, আমার তো কষ্ট হচ্ছে দেখে তোমার
আর কি হবে, কপালে কষ্ট আর কে দেখে
কপালে কষ্ট, ঠিক আছে? আর কি করবে ঠাকুর, এগুলো সবাইকে পরীক্ষা করে জানো তো ঠাম্মি, এগুলো শুধুই, হ্যাঁ এগুলো সবই পরীক্ষা জীবনের, ঠিক আছে?
বাড়িতে। হ্যাঁ, বুঝেছো তো, সব করে
একদিনের সুন্দর পৃথিবীতে সবাইকে চলে যেতে হবে, যে গরিব তাকেও যেতে হবে, যে বড়লোক তাকেও যেতে হবে। কিন্তু একটু কষ্ট করে গেলে হয়তো এটা তোমার জন্য, হয়তো তুমি পারবে বলেই তোমাকে এই কষ্টগুলো ঠাকুর দিচ্ছে, সবাই তো পারে না।
পাঠিয়েছে।
হ্যাঁ, এগুলো তোমার, তুমি ভোগ করতে পারবে বলে।
আমার কিছু কর্ম ছিল।
তবে তুমি যে কাজ করতে, এটা আমার শুনে খুব ভালো লাগলো, যে তুমি ফুল বিক্রি করতে,
হ্যাঁ, ফুল বিক্রি করেছি, লোকের বাড়ি কাজ করেছি, এখন আর
জীবনে অনেক কষ্ট করেছে। হ্যাঁ,
ছেলে মেয়ে মানুষ করেছি, বিয়ে থা দিচ্ছি,
কিন্তু আমার খারাপ লাগছে যে ওরা তোমাকে এই এখনো একা একা ছাড়ছে, এটা আমার ভালো লাগছে না।
জানে না
এমনি ভালো ওরা ব্যবহার করে তোমার সঙ্গে ভালো, তোমার খাওয়া দাওয়া খুব একটা ভালো না,
ভালো আর ভালো খারাপ আর কিছুই না বাবা, ও কথা বাদ দাও।
ওরা সেবা যত্ন করে না তোমাকে, তাহলে তো তোমাকে ভালোই বাসে না, তাহলে তোমাকে ছাড়তো না। এটা দুঃখ করে বলতে পারছো না, এটা সত্যি
এটা বলে কি হবে লোকের কাছে?
খুব খারাপ লাগলো ঠাম্মি। আমি আসবো তোমার কাছে, হ্যাঁ তুমি যাবে আমার সঙ্গে আমার বাড়িতে?
আবার আসবে না, মেয়ে অসুস্থ, কোথাও থাকি না, মেয়ে আছে, মেয়ের হচ্ছে যে
তাই তুমি যে এই বয়সে তোমার মেয়ের কথা এখনো ভাবছো, আর সে মেয়ে হয়ে তোমার কথা এখনো ভাবছে না কেন? এটা তোমার ভীষণ রাগ হলো কথাটা শুনে।
মেয়ে কেন জানি, মেয়ে মনে করে মা ব্যবসা করতে হবে, আমি যে এখন আর এটা পারি না, আমি যে এই করি, এটা এইটা যে আমি সত্যি কথা বলছি, এই ঠাকুর সামনে আমি এই দিকে করে নিয়ে গিয়ে দিই, ওরা মনে করে মা বলে ফুল টুল বিক্রি করে।
হ্যাঁ, তোমার তো অনেক বয়স হয়ে গেছে, তুমি পারবে কি করে ব্যবসা? তুমি নিজে, তুমি নিজেই তো চলাফেরা করতে পারছো না। হ্যাঁ, ইনকাম করতে ব্যবসা করছে, আমাদের দিচ্ছে, এটা আমার খুব খারাপ লেগেছে।
মা তো অসুস্থ, মা খুব অসুস্থ, মেয়েটা খুব অসুস্থ। মেয়ে অপারেশন করে দিয়েছিল, ওই দিয়েছিল অর্শ, তার থেকে মেয়ে খুব যত্ন।
ও ইনফেকশন হয়ে গেছে ওর, তাহলে ও অসহায়,
না, তারপরে আবার এখন ভালো, ভালো হয়।
ঠিক হয়ে গেছে, ভালো হয়েছে। মেয়ে ছেলে মেয়ে আছে?
হ্যাঁ,
আছে, তারা তোমাকে খেয়াল রাখে? রাখে না, রাখলে তাহলে তোমাকে পাঠাতো না।
এর কারোর ক্ষমতা
আমার ঠাম্মির আমি কোনোদিন পাঠাতাম না।
শোনো, এ ভাড়া কেউ নিতে পারবে না।
কে বলেছে নিতে পারে না?
তোমাকে একটা কথা বলে দিলাম, গরিব তো তুমি গরিব, আমি গরিব, তোমার জ্বালা আমার জ্বালা।
হ্যাঁ এটা ঠিক বলেছো, অর্থ না থাকলে। কিন্তু না আমি এটা ভুল বলেছি। আমি অনেক মানুষকে দেখেছি যাদের ছেলেরা বড় বড় অফিসার চাকরি করে, তাদের মাদেরকে প্ল্যাটফর্ম ফেলে দিয়ে গেছে। আবার এমন আমি দেখেছি যে ছেলে ভ্যান চালায়, রিক্সা চালায়, তারা কিন্তু মাকে খুব যত্ন রাখে।
হ্যাঁ হচ্ছে
আমি কালকে একটা দেখছিলাম বিশ্ববিদ্যালয় একটা স্টেশনে একজন বৃদ্ধা মা কত যত্ন করছে, হাঁটতে পারছে না, মাকে কত গাইড করে করে নিয়ে যাচ্ছে।
আছে তো, আমাদের ওখানেও আছে।
হ্যাঁ আছে, সবাই তো ঠিক না,
আমি কত রুগীর কাজ করেছি, কত রুগী তুলে দিয়েছি।
সেটাই। ওটা আমি তাহলে আসি, হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ আমি আসবো আবার, বারুইপুরে আসলে তোমার সঙ্গে দেখা করে যাবো, ঠিক আছে?
ওই আমি কেমন আছি ওই দাদাকে জিজ্ঞেস করবে।
তুমি কিবার কিবার আসো?
আচ্ছা আচ্ছা, আমি অ্যাকচুয়ালি বারুইপুরে থাকি তো।
ঠিক নেই তাই না? ঠিক আছে, আবার যদি আবার যদি ভাগ্যে থাকে তোমার সঙ্গে দেখা হবে।
আগে বাড়িপুর নামি প্রথম যখন আমি এই এই ব্যবসাটা ধরলাম তখন বাড়িপুরি প্রথম নামলাম, বাড়িপুরি করে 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 তারপরে আবার অন্য স্টেশনে চলে যাই, আবার ডাউন হাউস স্টেশনে।
এখন আর এসো না, এখন বাড়িতেই থাকো, বয়স হয়েছে, রাস্তাঘাটে আর বেরোতেও ঠিক নয়,
ডাউন হাউস স্টেশনে থাকলে হবে না,
চলবে না তাই না? পেটের জ্বালায় বড়ই জ্বালা।
কেউ দেবে না, দেবে না, কেউ দেবে না।
আমি এত দুঃখের কথা শুনতে পাচ্ছি না, আমার খারাপ লাগছে খুব।
আর খারাপ আর ভালো।
আসছি ঠাম্মি, এসো, ওঠো।
হ্যাঁ আমিও যাচ্ছি, আমি বাজারে ঢুকবো, ঢুকে যেটা ধরবো
ওকে ওকে স্যার, আমি মন্ডে আপনাকে সেকেন্ড হাফের দিকে
বস হয়ে যায়, শুনেও শান্তি।
পারবে?
আমি বলে তো আমি শুনে শান্তি। এত আদর কদর করে যাদের মানুষ করেছি তারা জিনিস করে।
যারা এত আদর কথা মানুষ হয় তারা এইভাবেই আদর করিনি তাই না?
হ্যাঁ
এটাই জীবনের দুঃখ, সত্যিই তাই।
সব জিনিস বাবা, নিজের বোকা, কিন্তু কিছু বলি না কাউকে।
ঠিকই, মনের কষ্ট না বলাই বেশি ভালো।
আমি বাজারে।
আসলে এই ভিডিওটা মানে ঠাম্মির সঙ্গে যখন কথা বলছিলাম, কথা বলতে বলতে আমি একটু পিছনে ফিরে গেলাম, কারণ আমার ঠাম্মি আমাদের থেকে চলে গেছে প্রায় বারো বছর আগে। তো ঠাম্মি আমাকে ভীষণ ভালোবাসতো, মানে কোথাও খেতে গেলে, কোথাও ঘুরতে গেলে আমাকে সঙ্গে সবসময় নিয়ে যেত। আর আমার আমিও ঠাম্মিকে ভীষণ ভালোবাসতাম, কিন্তু ঠাম্মির কথা আজকে ভীষণভাবে মনে পড়ে গেল। আর আসলে দেখুন না, ওনার বাড়িতে কিন্তু আমার মতো নাতি নাতনি সবাই আছে, তারা কিন্তু কি সহজ ওনাকে পাঠিয়ে দিয়েছে এবং ওনার কাছ থেকে টাকা নিয়ে তারা কিন্তু নিজেরাই চলে। তো আমার এটা ভীষণ খারাপ লেগেছে, যেহেতু ওনার এই সময় বিশ্রামের ভীষণ প্রয়োজন, কিন্তু আসলে ওনাকে দিয়েই ওনারা নিজেদের জীবনযাত্রাটা চালাচ্ছে। এটা কিন্তু একেবারে নিন্দনীয় ঘটনা আমি শুনলাম। তো আমি রিকোয়েস্ট করব যারা এরকম মানুষ মানসিকতা, তারা কি নিজেকে একটু পরিবর্তন করবেন, কারণ খেয়াল রাখতে হবে তাদের বয়স হয়েছে, তারা তো জীবনের সমস্ত সময় আমাদের কাছে ব্যয় করেছে। তো আমরা কি তাদেরকে পারি না যে তাদের এই শেষ সময়টুকু একটু শান্তি, একটু আরাম এইটুকু দিতে পারি না? এছাড়া তো বেশি কিচ্ছু চায় না, তাদেরকে একটু সেবা, একটু যত্ন, একটু ভালোবাসা, এটা অনেক একদমই কম। এটা প্লিজ আপনারা দেবেন। আপনাদের যাদের মা হয় সম্পর্কে, ঠাম্মি, দিদুন, আপনারা প্লিজ চেষ্টা করবেন। হ্যাঁ, গরিব আপনারা হতেই পারেন, গরিব হওয়াটা কোনো অপরাধ নয়, কিন্তু মানসিকতার একটু বড়লোক করুন প্লিজ। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের আপনারা যদি আমার ভিডিও বেশি বেশি দেখেন, আমার কাজ করার ইচ্ছাটা আরও অনেক গুণ বেড়ে যায় এবং আমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যেতে চাই মানুষের দুঃখের কথা শুরু করে এই ভিডিও মাধ্যমে এগুলোই করি, কারণ হচ্ছে এই কথাগুলো শোনাটা ভীষণ দরকার। মানুষের জীবনে কত আবেগ থাকে, দেখুন না, ওনার প্রায় আশি নব্বই বছর বয়স, ওনার কত আবেগ, কত জীবনের ঘটনা আমার এই দশ মিনিট পাঁচ মিনিটে বলে শোনা সম্ভব নয়। তাই আমরা প্লিজ একটু সবার জীবনে একটু শুনলে, আমরা হয়তো সেরকম কিছু সাহায্য করতে পারি না, কিন্তু আমার বেসিক্যালি ওনাদের জীবনের ঘটনাগুলো শুনতে আমার খুবই ভালো লাগে এবং আমি আমার মতো করে চেষ্টা করি আমার যতটুকু করা সম্ভব। এমন একটা দিন আসবে আমি হয়তো অনেক কিছু করার চেষ্টা করব, সেই দিনটা আমি আনবই এবং সেই জন্য আপনাদের পাশে, আর সেই দিনটা আনতে গেলে আপনারাই কিন্তু পারবেন সেই দিনটার কাছে আমাকে পৌঁছে দিতে। তাই আপনাদের সবার কাছে আমার ব্যক্তিগত রিকোয়েস্ট, আপনারা সবাই আমার পাশে এসে দাঁড়ান। শুধু আমার পাশে এসে দাঁড়াচ্ছেন মানে আমার পাশে এসে দাঁড়াচ্ছেন না, আপনারা অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছেন। আপনারা মনে রাখবেন, আপনারা অনেক ধরনের ভিডিও দেখেন যেগুলো কিন্তু আমরা এন্টারটেনমেন্ট টেন্ট করি, শুধু শুধুমাত্র আমাদের ভালো লাগার জন্য করি, কিন্তু এই ভিডিওগুলো তো শুধুমাত্র আমাদের হাসি ঠাট্টা এগুলোর জন্য নয়। এই ভিডিওগুলো একটা মানুষের দুঃখ, একটা মানুষের আবেগ, একটা মানুষের না খাওয়া, কত কী জীবনে থাকে, সেইগুলোর জন্য কিন্তু এগুলো করা। প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন আর আমার পাশে আপনারা সবাই দাঁড়াবেন। আমার পাশে দাঁড়ানো মানেই অসহায় মানুষগুলোর পাশে আপনারা দাঁড়াচ্ছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আপন মানুষদের খেয়াল রাখবেন। আর টাটা, বাই বাই।